3 দিন হতে চলছে রোদ ওঠেনি, বাইরেটা কেমন যেন স্যাঁতস্যাঁতে।
Good morning.
Good morning. সুপ্রভাত সকল দর্শক বন্ধুকে, সারাদিনের টুকিটাকি মুহূর্ত নিয়ে আমি পিয়ালি চলে এসেছি। বাড়ির সামনে এনারা দুজন সকাল সকাল এসে মারামারি শুরু করেছে। তো সকালের জলখাবারের মেনুটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, দুপুরে কি কি রয়েছে সেটা আশা করি তোমরা দেখলেই বুঝতে পারবে। জানো তো, এই পুরো শীতে এত সর্দি কাশি চলছে যে এখন রোজ সকালে আমার সঙ্গী হয়েছে দুখানা তুলসী পাতা আর মধু। বেশ কিছুদিন ধরে এই দুটো জিনিস খেয়ে নিচ্ছি সকালে খালি পেটে, এবং সারাদিনের ওই খুসখুসে কাশিটা আর থাকছে না। তোমরাও কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে পারো। আর এদিকে দেখো তৈরি হচ্ছে মুচমুচে মাংসের তেলের বড়া। এই মাটন চর্বির বড়া আমার ছেলের ভীষণ প্রিয়। লাঞ্চে কি কি রয়েছে সেটা তোমাদের সাথে গল্প কথায় শেয়ার করে ফেললাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ তাহলে আসি, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো।